আত্মা পরমাত্মা রূপে আছে। আমি হলাম আনন্দময় অর্জুন, সকলের মধ্যে আমি আছি। যা মোটামুটি সারাংশ হলো যে আমরা এখানে এসেছি গোবিন্দকে পাওয়ার জন্য, গুরুর চরণ আস্বাদন করার জন্য। গোবিন্দকে যদি পেতে হয় গুরুর আশ্রয় নিতেই হবে। আর গুরুই হলেন রাধারানী। বারবার kathiababa উপদেশে বারবার তিনি বলতেন গুরুই হলেন রাধারানী। এর অনেক তত্ত্ব আছে, এগুলো এত ব্যাখ্যা করা সম্ভব না। মোটামুটি radha হলো প্রেম, কৃষ্ণকে পাওয়ার যে রাস্তা, আহ্লাদিনী শক্তি, প্রেম, ভালোবাসা, এইটাই হলো রাধারানী। রাধারানী কোনো মেয়ে ছেলে নয়, কিন্তু এমনি আমরা উপাসনা করি radha krishna যুগল বিগ্রহ, কিন্তু তাত্ত্বিক দৃষ্টি রাধারানী হলো একটা উজ্জ্বল জ্যোতিষ্বরূপ বস্তু, যার দ্বারা কৃষ্ণকে পাওয়া যায়। গুরুদেব এমন একটা সাধন তত্ত্ব যার দ্বারা কৃষ্ণকে পাওয়া যায়। এগুলি অনেক তাত্ত্বিক ব্যাখ্যা আছে। মোটামুটি কথা হলো বুঝতে হবে, হাত মে কাম, মুখ মে রাম, মন মে দেখ। দেখো আমার থেকে তোমরা ভালো জানো, আগেই বলে দিল। এটাকে জীবনযাত্রায় অনুভব করতে হবে, কেবল মুখে বললে হবে না। তাই তুলসীদাসজি বলছেন, সন্ত সমাগম হরি কথা তুলসী দুর্লভ দোয়। শরীর পাওয়া যায়, শরীর হয়তো অনেক মানুষের শরীর আছে, ভগবানকে ডাকেই না, কেবল ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সাধু সঙ্গ হয় না, হরি কথা শুনতে আসে না, ভাগবতী কথা পরিবেশন করছেন গুরুদেব, কিন্তু আসবে না, খালি সংসারে আজে বাজে কথা শুনবে। মানব জন্ম, কিন্তু সেই সৌভাগ্য নেই কৃষ্ণ কথা শোনা, সাধু সঙ্গ করা, সেই সৌভাগ্য নেই। তুলসীদাসজি মহারাজ বলছেন, পুত্র দ্বারা ও লক্ষ্মী, পুত্র মানে পুত্র, দ্বারা মানে স্ত্রী, আর লক্ষ্মী মানে টাকা। এটা সকলেরই জীবনে আসে, এটা সংসারের জিনিস, পার্থিব। কিন্তু সন্ত সমাগম হরিকথা এ অপার্থিব, মানে ভগবানকে পাওয়ার রাস্তা। তাই তুলসীদাসজি বলছেন, মানব জন্ম অনেকেই আসে, কিন্তু কৃষ্ণ কথা আর সাধু সঙ্গ করার সৌভাগ্য অনেকের মধ্যে একজনের হয়।
বিয়ে সকলেরই হয়, পুত্র গরু ছাগলের মতো সকলেরই হয়, টাকা পয়সা মোটামুটি কম বেশি ভাগ্য অনুযায়ী আসে, কিন্তু কৃষ্ণ কথা শোনার সৌভাগ্য সকলের হয় না। তাই তুলসীদাস বলছেন দেব দুর্লভ, এটা হলো অত্যন্ত দুর্লভ, তোমাদের অত্যন্ত সুকৃতি, বহু জন্মের সৌভাগ্য যে তোমরা সাধু দর্শন করছো আর কৃষ্ণ কথা শুনছো। এই ভাব, এই আদর্শ বা এই চিন্তাধারাকে যদি পূর্ণরূপে বিশ্বাসের মধ্যে নিতে পারো, জানবে গোবিন্দকে পাওয়ার রাস্তা তোমাদের সহজ হয়ে গেল। পেতে সেখানেই হবে তাকে, আর যেতে সেখানেই হবে। যতই লম্ফ জম্প আর ভূমিকম্প করো না কেন, না সংসারেই থাকবো, আর ছেলে মেয়ে নিয়েই থাকবো, নাতিপুতি নিয়েই থাকবো, একটা জায়গা দশটা বিয়ে করবো, এখানেই থাকবো, আর যাইতাম না, আমি এখানেই থাকবো, এটা হইতো না। চাবিকাঠি তার হাতে। বড়শির মধ্যে মাছ যখন গেঁথে যায় না, বড়শিতে মাছ গেঁথে যায়, তখন যে ভালো মাছ ধরে সে হুইলটা ছেড়ে দেয়, মানে চাকা সুতো ছেড়ে দেয়, আর মাছটা সংসারের মধ্যে লম্ফ, পুকুরের মধ্যে লম্ফ জম্প করতে থাকে, আর মনে করে আমি ছাড়া পেয়ে গিয়েছি, বাঁচলাম। কিন্তু কোনোদিন সে ছাড়া পায় না। ওই যে বড়শিটা গাঁথা আছে, তেমন এই বড়শি রূপী মন্ত্রের দ্বারা গুরুদেব তোমাদের গেঁথে দিয়েছেন। আর না হলেও তোমরা সব ভগবানেরই সন্তান। যতই তোমরা সংসারে সুখ চাও না কেন, এখানে সুখ বিন্দু মাত্র নেই। একবার নোটবুকে লিখে রাখতে পারো। কিছু সময়ের জন্য অবশ্য হয়, হয়তো তোমাদের অনুভূতি ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু স্থায়ী নয়। দুঃখ জ্বালা যন্ত্রণা প্রতিটি সংসারের মধ্যে থাকবেই, কম আর বেশি। তারপরে গোবিন্দের ইচ্ছা অনুযায়ী তিনি সেই সন্তানকে গ্রহণ করেন, মানে নিজের চরণে স্থান দেন। অর্থাৎ আমাদের সকলকেই প্রভুর কাছে একদিন না একদিন যেতেই হবে। তার পথে পরম পাথেয় আমাদের যদি তৈরি না করি, তাহলে অত্যন্ত দুঃখের সঙ্গে যেতে হবে। আয়া হায় সো জায়গা রাজা রঙ্গ ফকির, কবিজি আয়া হায় তো জায়গা রাজা রঙ্গ ফকির। কেউ যেন সিংহাসন রথ আসে নিয়ে যায়, আবার কেউ কে জঞ্জির বেঁধে নিয়ে যাচ্ছি, শিকল বেঁধে, বুঝতে পারছেন তো? যেতে সকলেই হবে। কেউ যাবে অর্চিরাদি মার্গে, সুন্দর পরিষ্কার একেবারে আলোকিত মার্গে, আবার কেউ যাবে ধূম্র মার্গে। আমাদের যাওয়াটা যখন হয়, তোমরা দেখোনি তো, সমস্ত ঋষি মহাপুরুষেরা এগুলো দেখেন, যখন যাওয়া হয় কামনা বাসনা নিয়ে, সে রাস্তা যে কি কষ্টকর, সে যে কি দুঃখ, সে হয়ে যায় তখন একলা।
বউও থাকে না, ছেলে মেয়েও থাকে না, এসছো একলা, যাবে একলা, মাঝখানে কেন গন্ডগোল। এই রাস্তা যে কি দুঃখকর কষ্টকর সেটা ভাষায় ব্যক্ত করা যায় না, শাস্ত্রে লেখা আছে। আর যারা গোবিন্দের নাম করতে করতে যায়, guru শরণাগত হয়ে তার মন্ত্র চিন্তা করতে করতে যায়, অথবা গুরুর মন্ত্র দীক্ষিত হয়, সেই পূর্ণাত্মা দিব্য মার্গ দিয়ে ঈশ্বর সান্নিধ্য লাভ করে। সে যে কি আনন্দ ভাষায় ব্যক্ত করা যায় না। তো মোটামুটি আমাদের কথা হলো আমরা সকলে একজনই যাব। ধনানি ভূমৌ পশবস্য গোষ্ঠে নারী গৃহে মিত্র জনস্য শনে দেহস্যিতায় পরলোক মার্গে কর্মানুগো গচ্ছতি জীব একঃ। কত বড় কথা ভাগবতকার বলছে। ধন, টাকা পয়সা, সম্পত্তি, যেটা আমার বাড়ি, আমার গাড়ি, আমার হাড়ি, আমার শাড়ি, আমার মুড়ি, আমার মুরগি, আমার বউ, আমার ছেলে মেয়ে, এ আমার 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 করে গুছিয়েছি, সব এখানেই থেকে যায়, কিছুই সঙ্গে যায় না। আমি হলাম অপার্থিব কৃষ্ণের সন্তান, আমি তো এখানকার সন্তান নয়। তোমরা কেউ কিন্তু এখানকার লোক নয়। একটু বনে মনে কোণে একান্তে বসে দেখো, divine নিউজ, এটা আসল আনন্দ সংবাদ। তোমরা কেউ এখানকার লোক নয়, কিন্তু এই শরীরটা কিন্তু এখানকার। তোমরা সকলেই কিন্তু কৃষ্ণের কাছে ছিলে, সকলে ব্রহ্মানন্দে ছিলে, আনন্দের ভান্ডারে গৃহে ছিলে। আর এই শরীরটা পিতামাতার মাধ্যমে এসছে, এটা হলো পার্থিব। তুমি কিন্তু পার্থিব নয়, তুমি হলো ওখানকার লোক, আর শরীরটা এখানকার। তো দুটোর মধ্যে শান্তি কোথায় আসবে? আসতে পারি না। তুমি হলো ওখানকার লোক, আর এই পার্থিব শরীরে আছো, শান্তি থাকতেই পারে না, অসম্ভব। আমাদের সেখানকার লোক সেখানে যেতেই হবে। তুমি চিন্ময়, আর এটা মৃন্ময়, এটা মাটির দ্বারা তৈরি হয়েছে, আর তুমি হলো চিন্ময় গোবিন্দ। একটা কথা মনে পড়ছিল, যখন তোমরা একে নাচছিলে, হাততালি দিচ্ছিলে, একটা কথা মনে পড়ছিল। একবার শুকদেব আর জনক ঋষির সংবাদ হলো। বেদব্যাস তার পুত্র শুকদেবকে বললেন বললেন যে তোমার এখনো ঠিক ব্রহ্মবুদ্ধিটা স্থাপন হয়নি, তুমি যাও, যদি guru করতে হয় জনককে করো।
জনক কিন্তু গৃহী, জানো তো, মানে রামের জামাই, রামের জামাই জনক ঋষি, সে কিন্তু ছেলে মেয়ে তার সবই ছিল, কিন্তু guru বানিয়েছে শুকদেব। শুকদেব মানে কত বড় ঋষি, বলে যাও ওখানে যে ব্রহ্মবিদ্যা শিক্ষা করো। তো শুকদেব তো একদম উলঙ্গ, তোমরা জানো, সে তার সাংসারিক কোনো বুদ্ধি ছিল না, একটা ল্যাংটি পরা মানে বুঝতে পারছো, একদম পূর্ণ সমর্পিত। কিন্তু তাহলে guru করতে হয়, একটা guru করতে হয়, যে যত বড়ই মহাপুরুষ হও না কেন একজন guru করার দরকার। তাই বেদব্যাস তার পুত্র শুকদেবকে জনকের কাছে পাঠিয়েছেন। তো জনকের কাছে যখন যাচ্ছে, রাস্তায় দেখছে একটা বাজার, বিশাল বড় বাজার। তিনি দেখছেন সব ব্রহ্মময়, সব নাচ করছে, কেউ খাচ্ছে দাচ্ছে। সংসারটা কিন্তু একটা বাজার, জানো তো, এই নে, এই দাও, এই নাও, এই দাও, এই নাও, এই নাও, এই নাও, এই দাও, এই দাও, এই নাও, এই একটা বাজার। আর সেই বাজারটাকে আমাদের মোদি যা করে দিল, বাজারের মধ্যে হাল্লা গুল্লা বসিয়ে দিয়েছে একেবারে। কেউ ব্যাংকে জমা করছে, কেউ লাইন লাগছে, কেউ এটিএম, কেউ ভাড়া, কেউ ঠিকানা। বাজারে আর কোনো স্থির নেই, সব দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। বাবা যা একটা নাচিয়ে দিল বাজারকে, ভারতবর্ষের বাজারকে, সে আর কইতাম পারতাম না। যাই হোক, শুকদেব সেই বাজার দিয়ে যাচ্ছে, যে দেখছে ওরে বাবা এরাও করতে, ও সংসার বলে কিছু জানতো না, মাতৃগর্ভ থেকে ষোলো বৎসর বয়সে ভূমিষ্ঠ হয়েছে, সংসার কিছু জানে না। চারিদিকে দেখে হাল্লা করলো, আবার যাচ্ছে মা দেখি সব দিকে সবই ব্রহ্ম। জনকের কাছে গিয়ে প্রণাম করছে, আপনি আমার গুরুদেব। বলে আমি গুরুদেব, তুমি শিক্ষা নিতে এসছো, বাজার দিয়ে এসছিলে, কি দেখলে? দেখলাম বিরাট বাজার, দাও নাও, দাও নাও, এই আছে, কিছুই স্থায়ী না, সমস্ত অস্থায়ী, দিচ্ছে আর নিচ্ছে, সবই চঞ্চল, সবই অস্থির, সবই ক্ষণভঙ্গুর। তাই নাকি? আর কি দেখলে? আর দেখলাম সব ছেলে মেয়েরা ঘুরে বেড়াচ্ছে। আর কি দেখলে? তার মধ্যে কি দেখলে? সমস্ত ব্রহ্ম দেখলাম। আর কি দেখলে? তখন তিনি বললেন, তোমার আর guru পাঠে আসতে হবে না, যাও, তোমার দৃষ্টি খুলে গিয়েছে। তা এই জন্য এই সংসারটাকে, এই বাজারটাকে ব্রহ্মময় মনে করতে হয়। তাই আমার মনে হচ্ছিল যে সমস্তই তার জিনিস, তারই বাজার, তারই সন্তান, তারই মঙ্গল, তারই অমঙ্গল, তারই সুখ, তারই দুঃখ, তারই শান্তি, তারই অশান্তি, সমস্তই তারই জিনিস। তার মধ্যে আর এক মোদি এসে যা একটা করে দিল, যে একেবারে সমস্ত স্তম্ভ হিলে গেল একেবারে। অবশ্য এটা কিন্তু জগতের কল্যাণের জন্যই হয়েছে, এটা তোমরা জানবে। যাই হোক, এ বিষয়ে বেশি আলোচনা করতে চাইছি না। মোটামুটি কথা হলো, আমাদের সকলকেই সাধু সঙ্গ করতে হবে। ছোট্ট একটা দৃষ্টান্ত দিই।
যদি ক্ষণমাত্রের জন্য তোমরা সাধু সঙ্গ করো, তোমাদের বহু জন্ম জন্মান্তরে পাপ কেটে যাবে। মাঝে মাঝে সৎসঙ্গ, সাধু সঙ্গ, ভগবত প্রসঙ্গ এগুলি করতে হয়। sadhguru সঙ্গ করে দেখবে অল্প সময়ের জন্য সৎসঙ্গ করলে দুই চার জন্মের পাপ তাপ কেটে যায়। একজন গুরুদেবের মন্ত্র নিয়েছে, চাকরিতে সে ব্যস্ত, একটা বাস ধরবে, চাকরির সময় হয়ে গেল, বাসে কিছুতেই চড়তে পারল না, মানে এত ভিড়। কিন্তু সে sadhguru শিষ্য, sadhguru শিষ্যদের সহজে পতন হয় না। সে চিন্তা করলো, এই চাকরি মনে আজকে আমার থাকবে না, বাসটাকে আমি ঠিক ধরতে পারলাম না, গুরুদেব তোমার কি ইচ্ছা। পরবর্তীকালে আর একটা বাস আসলো কিছুক্ষণ পরে, সেই বাসে চড়লো, দেখা গেল আগের বাসটা অ্যাক্সিডেন্ট হয়ে অনেক লোক মারা গেল, আর সে যদি চড়তো সেও মারা যেত। এই জন্য গুরুদেব কখন কার জন্য কি বিধান করেন সেটা অনুকূলই হোক প্রতিকূলই হোক সেটাকে সহ্য করতে হয়। সহ্য করে guru স্মরণ করলে বিপদ আপদ তাকে স্পর্শ করে না। এরকম বহু দৃষ্টান্ত আছে। এই জন্যে তাকে স্মরণ করে তার ধ্যান করে যেখানে সাধু সঙ্গ ভগবত প্রসঙ্গ হোক না কেন আর যেমনই হোক না কেন সেখানে সার বস্তুটা নিতে হয়। যে রাজহংস হয়, দুধ আর জল মেলানো থাকে, সে দুধটাকেই গ্রহণ করে। যেমন এখানে মেঘা মেডিকেল শিবির হয়েছে, ডায়াবেটিস চলে যাবে, মাথা ব্যথা চলে যাবে, টেনশন চলে যাবে, সব কিছু চলে যাবে। এটা খারাপ না, পিস অফ মাইন্ড, মনের শান্তি, ওই ঘুরিয়ে ফিরিয়ে সব গোবিন্দের কাছেই যাওয়া। তারপরে আর্ট অফ লিভিং, রবিশঙ্করে, এ ঘুরিয়ে ফিরিয়ে তার কাছে যাওয়া কোনোটাই খারাপ না। কারণ আমাদের শরীরের সিস্টেম ঠিক না থাকলে সহজে ভগবানকে পাওয়া যায় না। যোগ, রাজযোগ, ইন্দ্রিয় সংযম, এইগুলি না থাকলে সংসারে সুখ শান্তি থাকে না। এটা কিন্তু ভগবানকে পাওয়ার একটা মাধ্যম। এ সংসারে কিছুই নিন্দনীয় নয়। আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে যত মত তত পথ, আর যত পথ তত পথ, এইগুলি কিন্তু ঈশ্বরের কাছে যাওয়া অত্যন্ত সহায়ক। আমি তো সকলকেই প্রশংসা করি। আরেকটি আছে ISKCON, International Society for Krishna Consciousness. একটা আছে স্বামীনারায়ণ। ও এবার বিদেশে গিয়েছিলাম নিউ জার্সিতে, তার যে একটা মন্দির দেখলাম, হৃদয়টা তো জুড়িয়ে গেল একেবারে। ওর সঙ্গে তাদের চিকাগো টিকাগো সব শহরে মন্দির দেখেছি। এইগুলি কি হয়? এগুলি অন্তরে ভাবের প্রকাশ ঘটায়, অন্তরে মনকে আলোকিত করে, জীবকে নির্মল করে, পরিষ্কার করে। মন্দির, গুরুদর্শন, ভগবত নাচ, রাধে রাধে নাম, কৃষ্ণ সঙ্গ, সাধু সঙ্গ, বললাম না, এগুলি সংসার রোগের মহান ঔষধ। এক রাজা তার পুত্র বিবিধ অলঙ্কারে সুশোভিত। বাইরের লোকেরা এসব অলঙ্কার দেখলে, সাজসজ্জা দেখলে লোভগ্রস্ত হয়ে যায়। তাই এক চোর, ঘটনা কিন্তু সত্য জানো তো, তাই এক চোর চিন্তা করলো, যদি যুবরাজকে হত্যা করতে পারি তাহলে সমস্ত অলঙ্কার সহ যাবতীয় বস্তু আমার হয়ে যাবে। এই লোভ, সে যুবরাজকে হত্যাও করে ফেললো, কোনো একটা কারণে করে ফেললো। করে সে রাত্রি তিনটের সময় পালাতে চাইছিল, অলঙ্কারগুলো অন্য জায়গায় রেখে দিল আর নিজে পালাতে চাইছিল। কিন্তু বিরাট বড় রাজ্যের যে প্রহরীরা, যারা গেট কিপার প্রহরী, তারা তাকে বলল, না, এত রাত্রে বেরোচ্ছে কেন? নিশ্চয়ই there is something, কোনো ব্যাপার আছে, তুমি দাঁড়াও। সকালবেলা হাল্লা গোল্লা হয়ে গেল, যুবরাজের হত্যা হয়েছে। কে হত্যা করলো জানতে পারা গেল না। চোরের যে পিতৃদেব চোরকে শিখিয়েছে, দেখবি কোনোদিন সাধু সঙ্গ করবি না, আর কোনোদিন সত্য কথা বলবি না, এই দুটি করলে কিন্তু আর চুরি হবে না। এই এমন একটা মেডিসিন, এমন একটা ওষুধ, এমন একটা মহান ঔষধ যে নোংরা বৃত্তি তাকে স্থান দেবে না। এই জন্য কোনোদিন সাধু সঙ্গ করবি না, সাধু সঙ্গ করলে কোনোদিন চুরি করতে পারবি না। আর যদি কোনোদিন সত্য কথা বলিস তাহলে চুরি হয় না। চুরিতে।